আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা ক্লাস করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি 9.1 এর 21 নম্বর প্রশ্নের প্রমাণ করতে হবে। একটা প্রমাণ দেওয়া আছে, cos a plus sin a সমান √2 cos a হলে প্রমাণ করো যে cos a minus sin a সমান √2 sin a। আগে আমরা লিখি কি দেওয়া আছে। দেওয়া আছে cos a minus cos a plus sin a equal √2 cos a। এবার আমরা প্রমাণের দিকে খেয়াল করব, একটু টেকনিক করে মনে রাখতে হবে। অবশ্যই আপনি মনোযোগ দিয়ে দেখেন, আশা করি একবার দেখলে যদি মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন তাহলে আপনার এই সমস্যা থাকবে না, সবসময় পারবেন অঙ্কটি। আমাদের টার্গেট হচ্ছে দেখেন √2টা এখানে আছে cos এর সাথে, কিন্তু প্রমাণে আছে sin এর সাথে, তাহলে অবশ্যই cos থেকে √2 মুক্ত করতে হবে আর sin এর সাথে √2 যুক্ত করতে হবে। তাহলে cos থেকে যদি √2 মুক্ত করতে চায় এবং sin এর সাথে √2 যুক্ত করতে চায়, sin এর সাথে √2 আনতে হবে এক্সট্রা গুণ করে। তাহলে এখানে যদি √2 দিয়ে গুণ করে দেই তাহলে তো হবে না, কারণ এখান দিয়ে √2 গুণ করলে আবারও cos এর সাথে কি আসতেছে, রুট আসতেছে। তাহলে আগে sin কে মুক্ত করি, মানে sin কে একা বানাই। sin কে যদি একা বানাইতে চাই তাহলে এখান থেকে আমি লিখতে পারি বা sin এর সমান √2 cos a minus root minus minus, এখানে লেখেন শুধুমাত্র এই cos a পাশে এসে প্লাস, এই পাশে এসে কি হয়েছে মাইনাস হচ্ছে। sin এখন মুক্ত হয়েছে, এখন cos এর একটু কমন নিয়ে নিই, যেহেতু কমন আছে কমনটা নেওয়ার পরে গুণ ভাগ যাই করি করবো। sin a সমান হচ্ছে এখান থেকে যদি cos a common নেই তাহলে কি হয়, cos a যদি কমন নেই থাকে √2 মাইনাস 1। ওকে, কমন যদি আমি সামনে নিতে পারি পিছনে লিখতে পারি, কিন্তু একই কথা, পিছনে লিখলে একটু সহজে মনে হবে সবার জন্য, আমি পিছনে লিখি। তাহলে cos a এভাবে লেখা যে কথা, অথবা যদি আমি এখানে এভাবে লিখি √2 মাইনাস 1 ইন্টু cos a একই কথা। কিভাবে একই কথা হলো, প্লাসে প্লাসে প্লাস √2 cos a, প্লাসে মাইনাসে মাইনাস 1 cos a cos a। Okay, clear? এবার আমার হচ্ছে এখানে √2 মাইনাস 1 রাখা যাবে না, কারণ cos এর সাথে √2 মাইনাস 1 থাকে না, থাকা যাবে না, প্রমাণের মধ্যে নাই। এখানে এটাকে নিশ্চিহ্ন করার জন্য এটার সাথে আরেকটা জিনিস এক্সট্রা গুণ করতে হবে, √2 প্লাস 1 গুণ করতে হবে। √2 প্লাস 1 গুণ করলে এটা থাকে না, কিন্তু এটা প্রবলেম হচ্ছে ভগ্নাংশের সরি সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে যে হঠাৎ করে একটা সংখ্যা নিয়ে আসছি, তাহলে এই সংখ্যার দ্বারা অবশ্যই উভয় পাশে গুণ করতে হবে, অর্থাৎ এই সেম জিনিস দ্বারা এই পাশেও গুণ করতে হবে। তাহলে এই পাশে গুণ করলে হবে বা √2 প্লাস 1 Sin A root two plus one root two minus one cos A। দেখেন ক্লিয়ার বুঝেন কিনা, যদি না বুঝেন আমার পেছনে কথাগুলো আরেকবার শুনেন। সিস্টেম হচ্ছে কজের সাথে রুট টু থাকা যাবে না, সাইনের সাথে রুট টু নিতে হবে। এই উদ্দেশ্যে আমি সব কজ এক পাশে নিছি, তাই কজ কমন নিছি। এখন এদেরকে মুক্ত করার উপায় হচ্ছে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করতে হয়। গুণ করলাম a plus b a minus b বানাইলাম। যেহেতু একটা সমীকরণ উভয় পক্ষে একই জিনিস দ্বারা গুণ করতে হয়, তাই এটা দেয়া এখানেও গুণ করা হয়েছে। বা প্রমাণের মতো বানানোর চেষ্টা করি। এখানে যদি এটা দেয়া গুণ করে দেখেন সাইন এ দ্বারা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস রুট টু সাইন এ, প্লাসে প্লাসে প্লাস অনলি শুধুমাত্র সাইন এ, এখানে প্লাসে প্লাসে plus root two sine A, প্লাসে প্লাসে প্লাস সাইন এ। আর এটা যদি গুণ করি, এটা যদি a plus b a minus b চিন্তা করি তাহলে a square minus b square, এখানে এ হচ্ছে রুট টু বি হচ্ছে one, a square minus b square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। এগুলা দরকার নাই লেখা। এই সূত্র হচ্ছে a square minus b square আর হচ্ছে cos a বা রুট টু সাইন এ। প্রমাণের মধ্যে খেয়াল করলে আমি দেখতে পারি এখানে রুট টু সাইন এ একাই আছে, তাহলে রুট টু সাইন এ যদি একাই থাকে, এটা একাই থাকে, তাহলে এটা এই পাশে আর দরকার নাই। এটা মনে করলাম প্রমাণের ডান পক্ষ হয়ে গেছে, তাহলে সাইন এ পাশে কি হবে, এই পাশে হবে মাইনাসের সাইন এ, কারণ এখানে সাইন এ কি আকারে ছিল, প্লাস আকারে ছিল। রুট টু স্কোয়ার মানে টু মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান cos এ। বা এখান থেকে যদি টু থেকে ওয়ান বাদ দিলে থাকে ওয়ান, তাহলে ওয়ান আর লেখার প্রয়োজন নাই, লেখেন cos a minus sin a। আমার প্রমাণ মোটামুটি শেষ, যেহেতু প্রমাণ একটু ভিন্নভাবে সাজানো আছে তাহলে একটু সাজায় লিখে দিন। সুতরাং cos a minus sin a equal root 2 sin a। যারা ক্লাসটা দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো সমস্যা, যে কোনো অধ্যায়ের যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন, আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।